প্রশ্নপত্র ফাঁস আপনাদের কাছে অপরাধ মনে হইতে পারে, কিন্তু এটা তো একটা দিনদারি কাজ, এটা একটা আল্লাহওয়ালা কাজ, এটা একটা পরহেজগারি কাজ। আল্লাহ মুসলমানদের কব্বরে যে তিনটা প্রশ্ন করব, এই প্রশ্নের খবর কিন্তু আল্লাহ অলরেডি পাস করে দিছে। সেই প্রশ্ন ফাঁস করে দিছে আল্লাহ। তে আল্লাহ যেখানে প্রশ্ন ফাঁস করে দিছে সেখানে আমার আবেদ আলী চাচা প্রশ্ন ফাঁস করলো, তার জন্য তার কি অপরাধ হলো এটা আপনারা বুঝতেছেন না? এটা একটা তো সোয়াবের কাজ করছে সে। এই প্রশ্নপত্র ফাঁসের হালাল বিজনেসের জন্যই কিন্তু আজকে উনি এত বড় এত বড় এত টাকা পয়সার মালিক হয়েছে। আর উনি কিন্তু, আপনারা হয়তো এটা শুনলে অবাক হয়ে যাবেন, আমাকে আবেদ আলী চাচা কি করছে জানেন? এই টাকা দিয়ে, এই প্রশ্ন ফাঁসের টাকা দিয়ে কিন্তু সব আল্লাহর রাস্তায় ব্যয় করছে। আর প্রশ্নপত্র ফাঁস আপনার চোখে অপরাধ কেমন আমি বুঝলাম না। আমি আপনার একটা বিষয় কই, আমার আর এরকম হবো না স্যার, মাফ করে দেন স্যার, আমি ভুল করে আনছি স্যার, ভুল করে আনছি স্যার, আমার ভুল হয়ে গেছে স্যার।
এই সারো, এই পাও সারো, পাও সারো, এই সারো, পাও সারো।
ছাড়া স্যার, স্যার ছাড়া যাবে না স্যার।
স্যার আবেদ আলী চাচা যে কাজটা করছে, বাংলাদেশে যেমন ক্ষতি হয়েছে তার সাথে বেশি ক্ষতি হয়েছে আমাকে ইসলাম ধর্মের। দাড়ি টুপি রেখে যে দুর্নীতিটা করছে স্যার, পুরা ইসলাম ধর্মের উপরে সে এটা মানে টাইম বোমা ফিট করছে স্যার। এর জন্য স্যার এর শাস্তি আরো ডাবল হওয়া উচিত স্যার। আমি এতক্ষণ যা কইছিলাম স্যার ভুল কইছিলাম স্যার। স্যার ওই ওনার একটু সাইডে দিবার কারণ কষ্ট হইতেছে স্যার, ব্যথা পাইতেছে।
ফাঁস হইতে পারে।
স্যার এক কাজ করি স্যার।
আবিদ আলীর বাইশ তারিখে ফোন দিছি,
জি স্যার।
ফোন দিছি বলতে বলছে যে পাঁচ মিনিটের মধ্যে তুমি আমার সাথে দেখা করো।
জি জি
পনেরো মিনিট হয়ে গেল, মানে আসার কোনো খবরই নাই, একবারই খবর নাই, আসার কোনো খবরই নাই।
জি স্যার। জি
তা আমার কাছে মনে হইতেছে যে আবিদ আলীর ভাই আবিদ আলীর মতনই টাওয়ার বাটপার।
স্যার, আসলে একটা কথা হলো কি, বাপকে বেটা সিপাইকে ঘোড়া। তো আবিদ আবেদ আলী আবেদ আলী ড্রাইভারের যেহেতু ভাতিজা, একই একই রকম তো হইব স্যার।
এতক্ষণ এতক্ষণ হয়ে গেল, তারপরেও আসার কোনো খবর নাই।
স্যার স্যার ওই যে ওই আসতেছে স্যার, উনি স্যার আবেদ আলীর ভাসতে স্যার।
ও শোনো, একটা কথা শোনো, আমরা যে সিআইডির লোক, ওরে কিন্তু বসতে দেওয়া যাবে না, ঠিক আছে?
জি স্যার। জি না স্যার না,
এই জিনিসটা যেন নলেজে থাকে।
ঠিক আছে ওকে।
ওকে, তুমি তো আবিদ আলী ড্রাইভারের ভাতিজা না?
বুঝলাম না আপনি কি বললেন? আবেদ আলী driver? আপনার এই নামটা বলার আগে একটু ভাবা উচিত ছিল। আবেদ আলী driver বাংলাদেশের ফেমাস একজন মানুষ, আর আবেদ আলী driver এ কথা কেউ বলে না, এ কথা বলা যাবে না। আবেদ আলী একজন ফেমাস মানে এক্সপার্টেশন পারসন, সারা বাংলাদেশ ওনার যে নাম গান আছে আপনি শেষ করতে পারবেন না তো। আপনি এসে সরাসরি কি করলেন? আবেদ আলী driver. আপনার এটা বোঝা উচিত ছিল আগে।
<laughs> তুমি আমাকে হাসাইলে। তুমি তো আবিদ আলী সম্পর্কে অনেক কিছু বললা, কিন্তু আমি তো জানি সে একটা দুর্নীতিবাজ, সে একটা অপরাধী।
তুমি কি বলছো এগুলো?
আচ্ছা, আমি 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 বুঝলাম না, সে একজন পরহেজগার দিনদার আল্লাহওয়ালা মানুষ, তো সে আপনার চোখে সে অপরাধী হয় কিভাবে?
সে কিভাবে পরহেজগার হইলো, আল্লাহ আল্লাহ মানুষ হইলো, একটু বলো তো দেখি।
হাই হাই, আপনি তো আপনি তো জানেন না, উনি মসজিদে যায়, উনি নামাজ পড়ে, উনার উনি সবার আগে যায়, সবার মানে শেষে বেড়ে। পুরা এলাকায় আপনি খোঁজ খবর নেন, দান দক্ষিণা যত প্রকারের আছে সব ওই আবেদ আলী চাচা, এক নামে সবাই চিনে, দান দক্ষিণার গুরু আবেদ আলী চাচা শুরু, দান দক্ষিণার গুরু আবেদ আলী চাচা শুরু। আমি সেই চাচার ভাইস্তে, আপনি একটা মিনিট আগে শুনেন আমার কথা, খালি আপনি বললেই হইব না, আপনি কে কয়েন থাইছেন আমি কয়ে পারব না, কিন্তু আপনি আবেদ আলী চাচার এলাকায় আইছেন, এই আবেদ আলী চাচার যে সুনাম, আপনাকে জিনিসটা বুঝতে হবে।
আচ্ছা, তোমার তোমার
আমি আবেদ আলী চাচার ভাইস্তে। আর আরেকটা জিনিস খেয়াল করছেন, আবেদ আলী চাচার সাথে আমার একটা মিল আছে কিন্তু একবারে, মানে সেই মিল দেখছেন একবারে, সেও ইমানদার, আমিও কিন্তু পাক্কা ইমানদার। আপনি আমারে বলতেছেন যে সে অপরাধের সাথে যুক্ত, এ কথা বললে হইব না তো।
শোনো, তুমি যেটা বললা যে আবেদ আলী পরহেজগার, নামাজ পড়ে, দান দক্ষিণা করে, এটা তার একটা ভালো দিক, ঠিক আছে, কিন্তু তুমি কি জানো সে প্রশ্ন ফাঁস করছে?
হুম,
তুমি কি এটা জানো?
তার মানে আমি এতক্ষণে বুঝলাম, মানে আপনি বুঝিবার চাইতেছেন যে প্রশ্নপত্র ফাঁস করছে এটা একটা অপরাধ নাকি?
অপরাধ না, তুমি কি মনে করো এটাকে? এটাকে তুমি কি মনে করতেছো বলো দেখি।
আল্লাহ তুমি আমার না হইলে কোন জগতের মানুষ আল্লাহ। আমি আপনারে বলি, প্রশ্নপত্র ফাঁস এটা আপনার চোখে অপরাধ কেমনে মনে হইলো আমি বুঝলাম না। আর আপনি এটা বুঝতেছেন না যে আমার আবেদ আলী চাচার কিন্তু এত কোটি কোটি টাকার সম্পদ হওয়ার পেছনে কিন্তু প্রশ্নপত্র ফাঁসটাই জড়িত, মানে এই ব্যবসাতেই কিন্তু উনি কি এত কিছু হইতে পারছে, এত কিছু বানাইতে পারছে। এই আবেদ আলী চাচা যে এই এত দূর পর্যন্ত আসছে, এত কোটি কোটি টাকার মালিক, এটা কিন্তু এমনি হয় না। এই যে প্রশ্নপত্র ফাঁসের যে হালাল বিজনেস, এই প্রশ্নপত্র ফাঁসের হালাল বিজনেসের জন্যই কিন্তু আজকে উনি এত বড় এত বড় এত টাকা পয়সার মালিক হয়েছে। আর উনি কিন্তু, আপনারা হয়তো এটা শুনলে অবাক হয়ে যাবেন, আমাকে আবেদ আলী চাচা কি করছে জানেন? এই টাকা দিয়ে, এই প্রশ্ন ফাঁসের টাকা দিয়ে কিন্তু সব আল্লাহর রাস্তায় ব্যয় করছে। আর প্রশ্নপত্র ফাঁস আপনার চোখে অপরাধ কেমন আমি বুঝলাম না। আমি আপনার একটা বিষয় কই, প্রশ্নপত্র ফাঁস এটা কি আপনার কাছে মনে হইতেছে এটা অপরাধ? এটা অপরাধ না, সে তো একটা দিনই কাজ করছে, আল্লাহওয়ালা কাজ করছে, সে আল্লাহর কাজ করছে। যেমন আমি আপনারে বলি, এ লোকটা এ লোকটা আবার কি আপনার সাথে আইছে, আপনি শুনেন, একটা বিষয় মাথায় রাখবেন সব সময়, আল্লাহ, আমরা যারা মুসলমান, আমরা মারা গেলে পরে আমাকে কব্বরে কিন্তু তিনটা প্রশ্ন আসবো, আসবো না প্রশ্ন?
হ্যাঁ আসবো।
আচ্ছা, তিনটা প্রশ্ন আসবো। আল্লাহ কিন্তু সেটা গোপন রাখলে রাখতে পারতো, আল্লাহ কি করছে, সে প্রশ্ন মানেই করে দিছে, ফাঁস করে দিছে।
খতম,
তো আল্লাহ যেখানে প্রশ্ন ফাঁস করলো, সেখানে আবেদ আলী চাচা আল্লাহর একটা এই আল্লাহ যে কাজ করছে সেই এরকম একটা কাজ করছে, আর আপনার কাছে মনে হইতেছে প্রশ্নপত্র ফাঁস এটা একটা অপরাধ। আমি বুঝলাম না, বর্তমান যুগটা আসলে খারাপ, আল্লাহওয়ালা কাজ করলেও মানুষ মানুষের চোখে অপরাধ হয়ে যায়।
শোনো, তুমি কে বলছো যে আবিদ আলীর বাইশটা, আমি পুরাপুরি পুরাপুরি আমি ক্লিয়ার না, যাই তুমি যেহেতু বলছো আবিদ আলীর বাইশটা, আমি বিশ্বাস করছি।
হ্যাঁ আমি বাইস্তে, আমি আবেদ আলীর বাইস্তে।
এখন কথা হইলো, একটা ছেলে সারা বছর পড়াশোনা করবো, পড়াশোনার পরে সে চাকরির জন্য পরীক্ষা দেয় বা অন্য কোনো কিছুর পরীক্ষা দেয়।
আচ্ছা আচ্ছা
আর এইসব লোক আবিদ আলীর মতন কিছু দানদার লোক আছে, তারা কি করে? তারা প্রশ্ন ফাঁস করে, প্রশ্ন ফাঁস করে যেসব ছাত্র ক্লাসের সবচেয়ে নর্মাল ছাত্র, তারা পরীক্ষায় দেখা যায় পরীক্ষা দেয়, পরীক্ষা দেওয়ার পরে তারা হয় এক নাম্বার, তাদের হয়ে যায় চাকরি। তাইলে এইভাবে যদি হয় তাহলে দেখা যায় দেশের যারা মানে নিঃস্ব ছাত্র, খারাপ ছাত্র, তারা সমাজের একটা ভালো পদে, ভালো চেয়ারে চেয়ারে তারা যা বসে, অথচ ওই চেয়ার পরিচালনা করার মতন ক্ষমতা তার নাই। একটা দেশটাকে রসতলা নেওয়ার জন্য এই আবিদ আলীর মতো লোক সবচেয়ে বেশি দায়ী। আর তুমি বলতেছো যে আবিদ আলী সমাজের দানশীল ব্যক্তি, সমাজের মাতবর, সমাজের দাতা, তুমি এই কথা বলবো?
আচ্ছা, আমি আপনারে কই, আমি আপনারে কই, আপনি এতক্ষণ মানে অনেক বলছেন, আপনি আমার এলাকায় এসে, আমার আবেদ আলী চাচার এলাকায় এসে আপনি যা খুশি তা বলবেন তা তো হইব না। আপনি আগে শুনতে হবে জিনিসটা।
আচ্ছা, তুমি কি জানো?
আপনি যে জিনিসটা কি জানি আমি যে আপনি কে, ও সব দেখার টাইম নেই আমার।
তুমি কি জানো? শোনো শোনো শোনো, আবার কথাটা শুনবা তো। জানো যে যে আমার সাথে কি আছে, এ কি জানো? এ হলো আমার Driver.
কে কে এটা?
আর এর কাছে শুনে দেখো যে এর কয়টা বাড়ি, কয়টা গাড়ি আছে।
Driver. আপনি তো Driver.
জি আমি স্যারের Driver.
আচ্ছা, আপনার আপনার ই কয়টা বাড়ি গাড়ি কয়টা?
আমাদের আবার ফ্লাইট, আমাদের আবার বাড়ি ঘর, বউ পোলা বানো কটা ভাত দিমু ওই ডে জুটাইতে পারি না, আবার ফ্লাইট বাড়ি।
বুঝছি, হইব না, হইব না, এদের
হ্যাঁ
তাইলে তাইলে তুমি তাইলে তুমি কিভাবে তুমি বলতে পারলা যে আবিদ আলী একটা ভালো লোক?
দেখা যাইব না। প্রশ্ন আমি আপনারে বলি, প্রশ্নপত্র ফাঁস যে অভিযোগ,
শোনো, তোমার কাছে আমার শুনতে হবে না, এই শোনো, এখন অন্য অন্য কোনো কথা না।
জি জি জি
এই এই আবিদ আলী ভাতিজা সম্ভবত আবিদ আলীর সাথে এরকম অবৈধ কাজের সাথে জড়িত।
জি স্যার।
ও একে ই করতে হলে একে ধরে নিতে হবে, না একে ধরে নিয়ে যাও।
জি
আপনি কে?
আমি সিআইডি সিআইডি অফিসার, বুঝছেন?
খতম।
আপনার আপনারা ইয়ের কাছে আসছেন, ওই আবেদ আলীর কাছে।
কি আপনি কি কি মনে হইতেছে আবিদ আলী সম্পর্কে এতগুলো প্রশ্ন করলাম আর আপনি উল্টা পাল্টা প্রশ্ন বুঝাইতেছেন আমারে যে আবিদ আলী ভালো লোক, আবিদ আলী দানশীল লোক।
আবেদ আবেদ আলী
হ্যাঁ,
ও আচ্ছা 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 স্যার, স্যার আমি এতক্ষণে বুঝছি, আমি এতক্ষণে বুঝছি স্যার। আসলে কি আগে শুনেন আমি কই, না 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 আপনারা স্যার, স্যার আপনারা ভুল বুঝতেছেন।
ওকে কিন্তু ছাইরো না, ওই কিন্তু পালানোর চেষ্টা করবো, ওকে কিন্তু ছাড়ানো যাবে না কোনোভাবেই না।
আবেদ আলী চাচার বাইসতে বলছি না আমি, আমার বাপ চাচারা ছয় ভাই, তো ওই যে একবারে ছোট চাচার নাম হলো আবেদ আলী চাচা, হে হলো ক্ষেত খামারে কাম করে খায়, হে কি আর এই যে এরকম মানে ওই প্রশ্নপত্র হিসাবে মধ্যে। আর আমি বাইসতে আমার আবেদ আলী চাচার বাইসতে, কিন্তু হে আবেদ আলী, হে আবেদ আলী না তো। আপনি স্যার ভুল বুঝতেছেন। আমি আসলে এতক্ষণ আসলে কি স্যার আমি আপনাকে চিনতে পারিনি স্যার, বিষয়টা হলো আমার ভুল হয়েছে, আমার আর এরকম হবে না স্যার, মাফ করে দেন স্যার, আমি ভুল করে আনছি স্যার, ভুল করে আনছি স্যার, আমার ভুল হয়ে গেছে স্যার।
এই ছাড়ো, এই পা ছাড়ো, পা ছাড়ো, এই ছাড়ো, পা ছাড়ো,
স্যার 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 ছাড়া যাবে না স্যার, স্যার নিয়ে যান, নিয়ে
স্যার আমি একটা বিষয় কই, বাজারে অনেক মানুষ, তাগোর সামনে আমার ধরলে আমার মান সম্মান থাকবো না।
এই দাঁড়াও, শোনো তুমি তাইলে তুমি তোমার মান সম্মান থাকবো। তুমি এখানে আসার পরে প্রত্যেকটা প্রশ্ন তুমি নেগেটিভ কথা বলতেছো, আর তুমি বলতেছো যে এখন বলতেছো যে আমি ভাবছি আমি
স্যার আমি বুঝতে পারি নাই স্যার, আমি বুঝতে পারি নাই স্যার, আমার ভুল হয়ে গেছে। এই সমাজে আবেদ আলীর মতো লোক যারা আছে তাকে সবার শাস্তির আওতায় আনা উচিত।
खत्म
আপনাকে যে কথাটা কইলেন না স্যার, আমি আপনার সাথে পুরো একমত, একশো পার্সেন্ট একমত। এই সমস্ত প্রশ্নপত্র ওই করে স্যার ফাঁস করে আজকে শিক্ষা ব্যবস্থাটার একবারে শেষ দিয়ে দিছে। ভালো ছাত্র যে হে চাকরি পায় না, চাকরি পায় থার্ড ক্লাস লেভেলের পেছনের বেঞ্চে যারা বসে থাকতো তারা, আর ইয়ারা সমাজে এখন নেতৃত্ব দেয়। এই জন্য আজকে সমাজের এই অবস্থা স্যার। আপনি খুব আল্লাহ যে আপনার কত জ্ঞান দিছে স্যার, আপনার কথা আমি কমু সব জায়গায় মানুষের কাছে। স্যার আবেদ আলী চাচা যে কাজটা করছে, বাংলাদেশে যেমন ক্ষতি হয়েছে তার সাথে বেশি ক্ষতি হয়েছে আমাকে ইসলাম ধর্মের। দাড়ি টুপি রেখে যে দুর্নীতিটা করছে স্যার, পুরা ইসলাম ধর্মের উপরে সে এটা মানে টাইম বোমা ফিট করছে স্যার। এর জন্য স্যার এর শাস্তি আরো ডাবল হওয়া উচিত স্যার। আমি এতক্ষণ যা কইছিলাম স্যার ভুল কইছিলাম স্যার। স্যার ওই ওনার একটু সাইডে দিবার কারণ কষ্ট হইতেছে স্যার, ব্যথা হইতেছে।
ফাঁস হইতে পারে।
স্যার এক কাজ করি স্যার, কান টানলে নাকি মাথা আসে, স্যারের নিয়েই যাই, অবশ্যই চাচা আসবো।
হ্যাঁ এটা কয় কি রে
এই শোনো, আসলে এই লোকটা আর ই না, সে হলো অন্য আবেদ আলী, পাশের আবেদ আলী, হ্যাঁ হলো ভাতিজা, ভাতিজা
স্যার বুঝছে, স্যার বুঝছে, আমি তো
স্যার বলছে
বুঝো না। এ হলো এ হলো কিছু
চিনি না ওই আবেদ আলী রে।
জি স্যার,
মানে ওই টাট বাটপাড় এলাকার লোক তো, ওই রকম টাট বাটপারি আমাদের সাথে করতে
জি জি জি,
জি স্যার আমিও বাটপারি করবার চাইছিলাম, আমার ভুল হয়েছে।
চাইছিল। ঠিক আছে, এই বলার করো না কখনো, ঠিক আছে?
না স্যার আর করুন না স্যার, জীবনেও না স্যার।
ঠিক আছে, ছাড়ো একে, ছাড়ো ছাড়ো,
আপনিও মাফ করে দিন স্যার, আমার ভুল হয়ে গেছে স্যার।
খবর টবর কিন্তু আমাকে ঠিক মতো দিতে হইব।
দিমু স্যার, একবারে দিমু, আমি সোজা হয়ে আটম স্যার, খাইতে না,
হ্যাঁ হ্যাঁ,
खत्म, bye bye, tata, good bye,
যাও।
ভুল হয়ে গেছে স্যার, বাজারে কেউ কইেন না।
गया।
না না বলবো না।
আপনাদেরকে বলছি, রাতারাতি যারা বড়লোক হয় তাদের প্রতি সুদৃষ্টি রাখবেন এবং তথ্য দিবেন, যেন তাদের আমরা আইনের আওতায় এনে উপযুক্ত শাস্তি দিতে পারি। আমার সোনার বাংলা যেন সোনার বাংলায় থাকে,
স্যার এই যে দুর্নীতি করে কি লাভ, আজ কোটি কোটি টাকার মালিক যাকে আমরা ধরতে আইছি, সে আজ না আছে তার ঘুম, না আছে তার খাওয়া, আর না আছে তার শান্তি। আর দেখেন আমি ড্রাইভারি করে আজ কত সুখে আছি।
এর জন্যই তোমাকে আমার এত বেশি ভালো লাগে। আমার সৌভাগ্য তোমার মতন একটা ভালো Driver পাইছি।
জি স্যার।
জীবনে সারা জীবন সৎ থাইকো, শুধু মানুষের কাছেই সম্মান পাইবা না, আমাদের যে স্রষ্টা আল্লাহ পাকের কাছে তুমি অনেক সম্মান পাইবা।